Questions regarding illegal immigration. See, illegal people who are staying in India illegally or foreigners who are staying in India illegally, whether they happen to be Bangladeshi national or any other national, they will be dealt as per law.
ব্যবসা বাণিজ্য সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়ার পর এবার ভারতে চলছে অবৈধ বাংলাদেশি খেদাও অভিযান। ভারতের বিভিন্ন রাজ্য থেকে গত 2 সপ্তাহ ধরেই একেবারে জোর কদমে এই অবৈধ বাংলাদেশি খেদাও অভিযান শুরু হয়েছে। ভারত সরকারের তরফ থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে, অবৈধভাবে বসবাসকারী বাংলাদেশি, রোহিঙ্গা এবং বিদেশি যারা আছেন তাদেরকে তাদের নিজের দেশে ফেরত যেতে হবে। আর এবার Bangladesh সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকার মোহাম্মদ Yunus এর সরকার পরিষ্কার ভারত সরকার জানিয়ে দিল যে এদেশে যারা অবৈধভাবে বিপুল সংখ্যক বাংলাদেশি নাগরিক রয়েছেন তাদেরকে আপনারা চিহ্নিত করে আমাদের জানান, তাদেরকে ফেরত পাঠানো হবে। ভারতের বিভিন্ন রাজ্যে একেবারে জোর কদমে বাংলাদেশি ধরা হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে এবং ডিপোর্ট করা হচ্ছে। কিন্তু আমাদের রাজ্যে কি হবে? আমাদের রাজ্যে ভোটার কার্ড, আধার কার্ড সবকিছু হয়ে গেছে। এখন কারা অবৈধ কারা বৈধ সেটা খুঁজে বার করতে তো কয়েকটা সময় লেগে যাবে। 2026-এর ভোটও চলে আসবে। ঠিক কি অবস্থা এই মুহূর্তে গোটা দেশে আর আমাদের রাজ্যে, সবটা বলবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বিদেশ দপ্তরের মুখপাত্র রণধীর জয়সওয়াল এর বক্তব্য আমরা গতকালও শুনিয়েছিলাম, আজকেও শোনাবো। পরিষ্কার বলে দিয়েছেন, বিপুল সংখ্যক বাংলাদেশি নাগরিক যারা ভারতে রয়েছেন তাদের দেশে ফেরত পাঠানো হবে। Bangladesh কে জানিয়ে দেওয়া হয়েছে যে আপনারা প্রথমে চিহ্নিত করুন কারা কারা বেআইনিভাবে ভারতে বসবাস করছে, এবং এখানে প্রাথমিকভাবে Bangladesh কে একটা লিস্ট দেওয়া হয়েছে। কতজনের লিস্ট দেওয়া হয়েছে? 2360 জনের লিস্ট দেওয়া হয়েছে। আর এই 2360 জন, এই সংখ্যাটা দেখে আমাদের বাংলায় রীতিমতো হাসাহাসি শুরু হয়ে গেছে। আমাদের তো এক একটা ওয়ার্ডে 2000 3000 করে অবৈধ বাংলাদেশি বসে আছে। 2360 জনকে প্রাথমিকভাবে নাম পরিচয় শনাক্ত করা হয়েছে। এদিকে একেবারে নির্বাসিত করা হবে Bangladesh এ। এদের মধ্যে কেউ কেউ জেল খেটেছে, কারো কারো নাগরিকত্ব যাচাইয়ের প্রক্রিয়া 2020 সাল থেকে স্থগিত আছে। 2020 সাল থেকে তারা এদেশের নাগরিক কিনা সেই নিয়ে এখনো কোনো রায় হয়নি। এবার এগুলোকে একেবারে চিহ্নিত করে এদিকে ফেরত পাঠানো হবে। আগে শুনে নি বিদেশ দপ্তরের মুখপাত্র রণধীর জয়সওয়াল ঠিক কি বলেছেন আজকে, দেখুন আপনারা।
Questions regarding illegal immigration. See, illegal people who are staying in India illegally or foreigners who are staying in India illegally, whether they happen to be Bangladeshi national or any other national, they will be dealt as per law. We have a large number of Bangladesh nationals here who are required to be deported. We have asked Bangladeshi side to verify their nationality. We have a pending list of 2,360, upwards of 2,360 cases of people who are required to be deported. Many of them have actually completed their jail sentences also, and in many cases the nationality verification is required to be done is pending since 2020. So it's almost 5 years have passed, gone by. So we would urge the Bangladeshi side that they must expedite the verification process so that people who are required to be deported can be sent back to Bangladesh. They must expedite this process.
গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে খবর আসে, বিভিন্ন রাজ্য থেকে। কোন রাজ্যের খবর আপনাদের দেব? অসম থেকে 5 জন আবার বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করা হয়েছে। অসমের শালমারা জেলায় অবৈধভাবে এরা অনুপ্রবেশ করেছিলেন। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, প্রতিবেশী দেশে বস্ত্রশিল্প ভেঙে পড়েছে, অর্থনীতি ভেঙে পড়েছে, জিনিসপত্রের দাম বেড়ে গেছে, ফলে প্রচুর মানুষ কাজ হারিয়েছেন, ভিখারি হয়ে গেছেন। তারা গত কয়েক মাসে অবৈধভাবে অনুপ্রবেশ করছেন বাংলা দিয়ে, ওড়িশা দিয়ে, অসম দিয়ে। এবং অসম সরকার শুধুমাত্র গত কয়েকটা মাসে 1000 বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারির পরেই তাদেরকে নিজেদের দেশে ফেরত পাঠানো হয়েছে। কোথায় হয়েছে? অসমে। ওড়িশাতেও একই হাল, ডিপোর্ট করা হচ্ছে। রাজধানীতে আবার 6 জন অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশকে গ্রেপ্তার করা হয়েছে। এই 6 জন আবার মানব পাচারের সঙ্গে যুক্ত ছিল, তারা বৈধ নথি ছাড়াই এদেশে বসবাস করছিল। এপ্রিল মাসে গুজরাট থেকে একদিনে 1000 অবৈধ অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বেশিরভাগই হচ্ছে বাংলাদেশি, কিছুটা হচ্ছে রোহিঙ্গা। আহমেদাবাদ পুলিশ গ্রেপ্তার করেছে 890 জনকে। সেই ছবি আপনারা সবাই দেখেছেন। গুজরাটের আহমেদাবাদে 890 জনকে হাঁটিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। সুরাট পুলিশ গ্রেপ্তার করেছে 134 জনকে। Bangladesh এর সংবাদ মাধ্যম প্রচারও শুরু করেছে যে 7 থেকে 9 মের মধ্যে রোহিঙ্গা সহ কয়েক হাজার বাংলাদেশিকে ভারত নাকি ফেরত পাঠিয়েছে, বিএসএফ জোর করে ফেরত পাঠিয়েছে, Bangladesh এর মিডিয়া খবর। অসম, ওড়িশা, আহমেদাবাদ, গুজরাট, সুরাট, দিল্লি, হরিয়ানা, মহারাষ্ট্র, আর কোন রাজ্যের কথা শুনবেন? উত্তরপ্রদেশ, সমস্ত রাজ্য থেকে বাংলাদেশিদের ধরা হচ্ছে এবং তাদেরকে Bangladesh এ ফেরত পাঠানো হচ্ছে, কখনো বর্ডার দিয়ে, কখনো বিএসএফ কে দিয়ে। 300 জনকে গত মাসে বাংলাদেশি নাগরিককে ফেরত পাঠানো হয়েছে। বুধবার ফেরত পাঠানো হয়েছে 109 জনকে। বিশেষজ্ঞদের যেটা দাবি, Bangladesh এর সাম্প্রতিক অশান্তি পরিস্থিতির জন্য ভারতে অনুপ্রবেশের আশঙ্কা বেড়েছে, প্রচুর অনুপ্রবেশ হচ্ছে এই মুহূর্তে। এখন এই 2369 জনের তালিকা Bangladesh কে দেওয়া হয়েছে, এদিকে বিতাড়িত করা হবে। Bangladesh কেও বলেছেন আপনারাও এদিকে শনাক্ত করুন। 2360, আমাদের বাংলায় পশ্চিমবঙ্গে এক একটা ওয়ার্ডে এরকম বাংলাদেশি আছে। ভারতের সব রাজ্যে অভিযান শুরু হয়ে গেছে, সব রাজ্যে, একমাত্র ব্যতিক্রম আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ। কেন? সেটাই তো সবচেয়ে বড় প্রশ্ন। আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গোটা ভারতের আর কোন জেলার নাম জানুন না জানুন, পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনার নাম জানেন। কেন জানেন? কারণ এই ভারতবর্ষে যত বাংলাদেশি, রোহিঙ্গা, ইসলামিক সন্ত্রাসবাদী লুকিয়ে আছে, অবৈধভাবে বসবাস করছে, তাদের 90% ভোটার কার্ড, আধার কার্ড বানানো হয়েছে এই পশ্চিমবঙ্গ থেকে, বানিয়ে দিয়েছে তৃণমূলের নেতা নেত্রীরা। আমাদের বাংলার মানুষের জেগে ঘুমিয়ে থাকা ঘুম ভাঙবে। এই ভারতবর্ষে, কাশ্মীরে, সমস্ত জায়গায় এই পশ্চিমবঙ্গ থেকে voter card, Aadhaar card, PAN card, passport তৈরি করে গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়েছে। রাজস্থান থেকে বিতাড়িত করা হচ্ছে প্রথমে কোথায় জানেন? আমাদের পশ্চিমবঙ্গে পাঠানো হচ্ছে। কারণ প্রথমে প্রথমে প্রত্যেকের পশ্চিমবঙ্গের ভোটার কার্ড, আধার কার্ড পাওয়া গেছে। পশ্চিমবঙ্গ থেকে বিএসএফ তাদেরকে ফেরত পাঠানো হবে। আমাদের রাজ্যে কি অবস্থা? একটা খবর দেখছিলাম, নদিয়াতে 3 জন বাংলাদেশিকে পুলিশ ধরেছে, নদিয়া পুলিশ। তারা কি করতে যাচ্ছিল? তারা বর্ডার পেরিয়ে Bangladesh এ পালাচ্ছিল, সেই সময় তাদেরকে ধরে এনে জেলে পুরেছে। এই হচ্ছে আমাদের পুলিশ। ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে বাংলাদেশি রোহিঙ্গা খেদাও অভিযান শুরু হয়েছে। এখন অব্দি আমাদের রাজ্যে এই ধরনের কোনো খবর এখন অব্দি আমার কাছে নেই। কেন নেই? কারণ এই বাংলাদেশিদের ব্যবসার সুযোগ করে দিয়েছে এই তৃণমূলের নেতাকর্মীরা। আপনারা প্রকাশ্যে তৃণমূলের নেত্রীকে বলতে শুনেছেন, যারা বাংলাদেশি ভোটার কার্ড, আধার কার্ড এখনো হয়নি, তারা অমুক ভাইয়ের কাছে যান, ভোটার কার্ড, আধার কার্ড করে দিন, একটা ভোট যেন বাইরে না পড়ে। তৃণমূল সামান্য ভোটের জন্য, গদির জন্য কত লাখ বাংলাদেশিকে যে এই রাজ্যের ভোটার কার্ড, আধার কার্ড করে দিয়েছে, সেটা হিসেব এই মুহূর্তে আমাদের হাতেও নেই, কারোর হাতে নেই। বাংলার মানুষ কবে এই জিনিসগুলো বুঝবে? এই যে গুলশান কলোনি, কসবার একটা ওয়ার্ড, কলকাতা পুরসভার 108 নম্বর ওয়ার্ড গুলশান কলোনি, সেখানে নাকি ভোটার আছে 2000-এর কাছাকাছি, লোক বাস করে 2 লাখের কাছাকাছি। পৃথিবীর ইতিহাসে কোনো জায়গার এরকম নজির নেই, জানেন তো, যে 2000 ভোটার আর 2 লাখ ভোট, 2 লাখ লোক বসবাস করে, কোথাও নেই। বাংলাদেশিরা এসে গুলশান কলোনিতে আশ্রয় নিয়েছে। অবৈধ বাংলাদেশিরা সল্টলেক, নিউ টাউন, রাজারহাটে বিভিন্ন ওয়ার্ডে এই কয়েকটা বছরে, এই 4-5 বছর এবং বিশেষ করে এই বছরে উল্লেখযোগ্যভাবে তাদের সংখ্যা বেড়েছে। সল্টলেকের কয়েকটা ওয়ার্ডে উল্লেখযোগ্যভাবে ভোটারের সংখ্যা বেড়েছে। তারা কারা? একেবারে Bangladesh থেকে উঠে আসা লোক, যারা আবার এই রাজ্যেরও ভোটার, Bangladesh এরও ভোটার। এ রাজ্যেও ভোট দেয়, Bangladesh এও ভোট দেয়। এ রাজ্যে এসে লক্ষ্মীর ভান্ডার নেয়, কন্যাশ্রী নেয়, হজ করতে যায়, Bangladesh এ গিয়ে ভোট দেয়। তৃণমূলের নেতা নেত্রীরা জেনে বুঝে শুধুমাত্র সামান্য গদির জন্য এই রাজ্যের, এই দেশের কত বড় ক্ষতি করে দিয়েছেন, সেটা তৃণমূলের নেতারা ভালো করে জানেন, আপনাদেরকে কোনোদিন জানাবে না। কিন্তু আপনাদের জেগে ঘুমিয়ে থাকা ঘুম কি কোনোদিন ভাঙবে?
যদি ভাঙে তাহলে এই রাজ্যে বাঙালি হিন্দুর একটাও ভোট এই তৃণমূলের পাওয়ার কথা নয়। যারা এখনো তৃণমূলকে ভোট দিতে যাবেন তারা একবার ভাববেন কারা শিক্ষকের চাকরি চুরি করেছে, আপনারা কি তাদেরকে ভোট দিচ্ছেন? যদি কেউ তৃণমূলকে ভোট দেয় কোনো বাঙালি হিন্দু, তারাও এই শিক্ষক নিয়োগ দুর্নীতির সঙ্গে যুক্ত, এই দায়ভার তাদেরকেও নিতে হবে। যারা সাধারণ মানুষের কল পায়খানা আবাসন চুরি করে নিয়েছে তাদেরকে যদি কোনো বাঙালি হিন্দু ভোট দেয় তার দায়ভার তাকেও নিতে হবে। যারা গরু পাচারের সঙ্গে যুক্ত তাদেরকে যদি কোনো বাঙালি হিন্দু ভোট দেয় তার দায়ভার সেই বাঙালি ভোটারকেও নিতে হবে। যারা কয়লা পাচারের সঙ্গে যুক্ত, নদী চুরির সঙ্গে যুক্ত, পুকুর চুরির সঙ্গে যুক্ত, তাদেরকে যারা ভোট দেবে সেই সমস্ত বাঙালি হিন্দুকে এই তৃণমূলের চুরি, জুতচুরি আর দুর্নীতির ভাগ নিতে হবে। আর এবার এটা গেল চুরি দুর্নীতি। এবার এই অবৈধ বাংলাদেশিদের, রোহিঙ্গাদের, ইসলামিক জঙ্গিদের, যাদেরকে এসে উত্তরপ্রদেশের পুলিশ এই গুলশান কলোনি থেকে 22 জন বাংলাদেশিকে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছিল। কাশ্মীরের পুলিশ আসছে, অসমের পুলিশ আসছে, এই পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশি জঙ্গি, বাংলাদেশি অনুপ্রবেশকারী, রোহিঙ্গা জঙ্গি, ইসলামিক জঙ্গিকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের পুলিশ। আর কবে এই বাংলার ভোটারদের লজ্জা হবে যারা এখনো তৃণমূলকে ভোট দিয়ে যাচ্ছে? ভারতের বুকে এই রকমের একেবারে ভারতের যে জনসংখ্যা, সেই জনসংখ্যা পুরোপুরি যারা চেঞ্জ করে দিচ্ছে, তাদেরকে ভোটার কার্ড এবং আধার কার্ড তৈরি করে দিচ্ছে এই শাসক গোষ্ঠীর নেতারা, তৃণমূলের নেতারা, তৃণমূলের নেত্রী প্রকাশ্যে ঘোষণা করছেন। এদেরকেও যারা এখনো ভোট দিচ্ছে, এই সমস্ত পাপের ভাগিদার তারাও। যে সমস্ত হিন্দু বাঙালি 2026-এর বিধানসভাতেও তৃণমূলকে ভোট দেবে, তারাও তৃণমূলের এই চুরি, দুর্নীতি এবং তার চেয়েও বড় কথা এই ভারতের বুকে এই অরাজকতা, এভাবে জঙ্গি, রোহিঙ্গা, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে একেবারে ভারতের শত্রুতা করা, এই সমস্ত ভাগ যারা তৃণমূলকে 2026-এর বিধানসভা ভোটে ভোট দেবে তাদেরকেও এই দায়ভার দিতে হবে। কি বলবেন আপনারা? গোটা ভারতবর্ষের সমস্ত রাজ্যে 30 দিনের আলটিমেটাম দিয়েছে ভারত সরকার। ভারতের স্বরাষ্ট্র দপ্তর 30 দিনের আলটিমেটাম দিয়েছে সমস্ত বাংলাদেশি রোহিঙ্গাকে অবৈধভাবে বসবাসকারী বিদেশি নাগরিকদের খুঁজে বের করে তাদেরকে ফেরত পাঠাতে হবে তাদের নিজেদের দেশে, হয় Bangladesh এ নয় মায়ানমারে। আমাদের পশ্চিমবঙ্গ কি করছে? পশ্চিমবঙ্গ কি পুলিশ কি করছে? 14 তলা থেকে এখনো পুরোপুরি নির্দেশ আসেনি। তাই ভারত সরকার, অমিত শাহের দপ্তর এখন শুধু আর রাজ্যগুলোকে হাত খুলে দিলেই হবে না, রাজ্যগুলোকে তাদের মতো করে কাজ করতে নির্দেশ দিলেই হবে না। গোটা ভারতবর্ষের সব রাজ্যে আলাদা নিয়ম, আমাদের রাজ্যে আলাদা নিয়ম। অমিত শাহের দপ্তরকে এখন দেখতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আদৌ এই 30 দিনের মধ্যে বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গা জঙ্গিদের খুঁজে বের করে তাদেরকে ফেরত পাঠানোর ব্যবস্থা করছে কিনা। ভারতবর্ষের সমস্ত রাজ্যের যা হিসাব, তার কয়েক লাখ গুণ বেশি বাংলাদেশি অনুপ্রবেশকারী, অবৈধ বাংলাদেশি এই রাজ্যে বাস করছে, সেটা জানার জন্য বিশেষজ্ঞ হতে হবে না, আপনারাও জানেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, পুলিশ কবে কাজ শুরু করবে, অমিত শাহের স্বরাষ্ট্র দপ্তর কবে এই রাজ্যে নজর দেবে, সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা কি বলেন? খুব কি ভুল বলছি? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. বাংলার মেন স্ট্রিম মিডিয়া এই রকমের সোজা সাপটা খবর না দেখালেও আমরা তো বলেছি আপনাদের যে এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।